একটি পোড়ো বাড়ির উপরে কিন্তু মন্দির দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে এর দিয়ে কি খুব সুন্দরভাবে কিন্তু গাঁথনি কিন্তু হয়েছে, যেটি কিন্তু আমরা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমরা দেখে নিতে পারছি।
মহেঞ্জোদারো হরপ্পার অনুপ্রেরণায় আমরা আমাদের মতো করে আত্মীকরণ করে সেটাকে মানুষের সামনে উপস্থাপন করব।
আচ্ছা, মানে
যেসব দর্শকগণ আসবেন, এখানে প্যান্ডেলে ঢুকলে একটা আলো আঁধারির খেল, মাটির ভেতরের গভীরতার শীতলতা এবং মাটির ভেতর নাবার যে একটা মজা এখান থেকে আপনারা পাবেন, নতুন কিছু অভিজ্ঞতা।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হচ্ছে কিন্তু স্বর্গমর্ত পাতাল এবং বিভিন্ন রকম কিন্তু মাটির নিচে কিন্তু বিভিন্ন রকম কিন্তু আবিষ্কার করা বিভিন্ন রকম কিন্তু দ্রব্য কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। মাটির নিচে যে সমস্ত জিনিস কিন্তু উপাদান কিন্তু আমরা পাই, বিভিন্ন রকম কিন্তু যে হরপ্পা সভ্যতার বা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার যে নিদর্শন আমরা দেখেছিলাম ঐতিহাসিক প্রেক্ষাপটে, সেগুলি কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। কিন্তু দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু একটি পোড়ো মন্দির, কিন্তু দেখে কিন্তু যেটা পোড়ো মন্দির মনে হলেও কিন্তু এটা কিন্তু পোড়ো মন্দির না, দেখতেই পাচ্ছেন একটি কিন্তু ঐতিহাসিক প্রেক্ষাপট। হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতার যে নিদর্শন আমরা দেখে এসেছি বা পড়ে এসেছি, তারই কিন্তু মডিফাই কিন্তু করা হচ্ছে কিন্তু এবছরে কিন্তু থিমের কাজ। দেখুন কতটা সুন্দর কিন্তু দেখতে লাগছে। এখান থেকে সম্ভবত কিন্তু এন্ট্রি পথ করানো হবে, এখান থেকে কিন্তু প্রবেশ করে কিন্তু সবাই কিন্তু এদিক দিয়ে কিন্তু মণ্ডপে প্রবেশ করবেন এবং এখান থেকে কিন্তু বিগ্রহ কিন্তু দর্শন করতে পারবেন। স্বর্গ, মর্ত এবং পাতাল, এই ভাবনাটা কোথা থেকে আপনাদের মাথায়?
আর্টিস্টদের তো খামখেয়ালিপনার কোনো শেষ নেই।
একদম
একদিন বসতে বসতে হঠাৎ করে মাথা আসলো যে সবাই তো ঠাকুর মাটির উপরেই করে, দেখি না আমরা মাটির ভেতরে গিয়ে যদি কিছু করতে পারি। তাই আমরা মাটির ভেতরে যাওয়ার চেষ্টা করেছি এবং এটা একটা দুঃসাহসিক কাজও বটে, কারণ 60 বাই 50 একটা প্যান্ডেলের মাপ নিয়ে মাটি কেটে সেই মাটিকে কাজে লাগিয়ে এই কাদা, এই বৃষ্টি, তার সাথে মোকাবিলা করা, এটা অত্যন্ত দুঃসাহসিক কাজ।
একদম একদম। দেখতেই পাচ্ছেন হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতার মাটির নিচে আবিষ্কার হওয়া যে সমস্ত নিদর্শন, সেগুলোই কিন্তু তুলে ধরা হচ্ছে এবছর বড়িশা সর্বজনীনে। বড়িশা Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কিন্তু কলকাতা কিন্তু আরেকটি কিন্তু বিখ্যাত কিন্তু দুর্গাপূজা মণ্ডপ বড়িশা সার্বজনীন ক্লাবের একেবারে কিন্তু সামনে। দেখতেই পাচ্ছেন বড়িশা সার্বজনীন একটি অভিনব কিন্তু থিমের উপরে কাজ, স্বর্গ মর্ত পাতাল। মহেঞ্জোদারো সভ্যতার উপরেই কিন্তু একটু মডিফাইড করে কিন্তু এনারা কিন্তু করছেন স্বর্গ মর্ত পাতাল, অর্থাৎ মাটির নিচের যে ঐতিহাসিক প্রেক্ষাপট, যে শীতলতা, যে ঐতিহাসিক গুরুত্ব, সেটাকে কিন্তু তুলে ধরা হয়েছে সার্বজনীন, অর্থাৎ বড়িশা সার্বজনীন ক্লাবের এবছরের কিন্তু থিম।
সুন্দর কিন্তু একটি পোড়ো মন্দির, কিন্তু দেখে কিন্তু যেটা পোড়ো মন্দির মনে হলেও কিন্তু এটা কিন্তু পোড়ো মন্দির না, দেখতেই পাচ্ছেন একটি কিন্তু ঐতিহাসিক প্রেক্ষাপট। হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতার যে নিদর্শন আমরা দেখে এসেছি বা পড়ে এসেছি, তারই কিন্তু মডিফাই কিন্তু করা হচ্ছে কিন্তু এবছরে কিন্তু থিমের কাজ। দেখতেই পাচ্ছেন হরপ্পা এবং মহেঞ্জোদারো সভ্যতার মাটির নিচে আবিষ্কার হওয়া যে সমস্ত নিদর্শন সেগুলোই কিন্তু তুলে ধরা হচ্ছে এবছর বড়িশা সর্বজনীনে। বরং চলুন ভেতরে গিয়ে কিন্তু আমরা যতটা পারবো আমরা দেখে নেব। কতটা সুন্দর কিন্তু করা হয়েছে বড়িশা সর্বজনীন, যেটা কিন্তু বাইরের থেকে যতটা সম্ভব আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন দারুণ কিন্তু স্ট্রাকচারটা কিন্তু দেখে কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন দূরে কি সুন্দর কিন্তু একটি স্ট্রাকচার, ঠিক একটা পুরো বাড়ি এবং দেখুন যেন টানেল করা হয়েছে। দেখতেই পাচ্ছেন যে অসম্ভব সুন্দর কিন্তু একটি টানেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। খুব সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু দেখে দেখুন একটি পুরো একটি ঐতিহাসিক কোনো জায়গায় কিন্তু আমরা চলে এসেছি বলে মনে হচ্ছে, যেটা কিন্তু আমরা দেখে নিতে পারছি বড়িশা সর্বজনীন এবছর অর্থাৎ 2025-এ। এখান থেকে সম্ভবত কিন্তু এন্ট্রি পথ করানো হবে, এখান থেকে কিন্তু প্রবেশ করে কিন্তু সবাই কিন্তু এদিক দিয়ে কিন্তু মণ্ডপে প্রবেশ করবেন এবং এখান দিয়ে কিন্তু বিগ্রহে কিন্তু দর্শন করতে পারবেন।
থিমের নাম হচ্ছে স্বর্গ মর্ত পাতালে খনন কার্য। আমি এই থিমের হচ্ছে আমি থিমটা করছি, আমি শ্রী তপন কুমার শেঠ এবং আমার সহযোগী আছে তমাল চৌধুরী। আমরা মহেঞ্জোদারো হরপ্পার অনুপ্রেরণায় আমরা আমাদের মতো করে আত্মীকরণ করে সেটাকে মানুষের সামনে উপস্থাপন করব।
আচ্ছা, মানে স্বর্গ মর্ত এবং পাতাল, এই ভাবনাটা কোথা থেকে আপনাদের মাথায়?
আর্টিস্টদের তো খামখেয়ালিপনার কোনো শেষ নেই।
একদম
একদিন বসতে বসতে হঠাৎ করে মাথা আসলো যে সবাই তো ঠাকুর মাটির উপরেই করে, দেখি না আমরা মাটির ভেতরে গিয়ে যদি কিছু করতে পারি। তাই আমরা মাটির ভেতরে যাওয়ার চেষ্টা করেছি এবং এটা একটা দুঃসাহসিক কাজও বটে, কারণ 60 বাই 50 একটা প্যান্ডেলের মাপ নিয়ে মাটি কেটে সেই মাটিকে কাজে লাগিয়ে এই কাদা এই বৃষ্টি তার সাথে মোকাবিলা করা, এটা অত্যন্ত দুঃসাহসিক কাজ।
একদম একদম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু হচ্ছে কিন্তু স্বর্গমর্ত পাতাল এবং বিভিন্ন রকম কিন্তু মাটির নিচে কিন্তু বিভিন্ন রকম কিন্তু আবিষ্কার করা বিভিন্ন রকম কিন্তু দ্রব্য কিন্তু আমরা দেখতে পেয়ে যাচ্ছি। মাটির নিচে যে সমস্ত জিনিস কিন্তু উপাদান কিন্তু আমরা পাই, বিভিন্ন রকম কিন্তু যে হরপ্পা সভ্যতার বা হরপ্পা মহেঞ্জোদারো সভ্যতার যে নিদর্শন আমরা দেখেছিলাম ঐতিহাসিক প্রেক্ষাপটে, সেগুলি কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। কিন্তু হরপ্পা সভ্যতার উপরে যে চার্চটি সেটাই আপনারা করছেন, আপনাদের একটুখানি জিনিসটাকে একটুখানি মডিফাই করে আর কি।
অনেকখানি আমরা আমাদের মতো করে নিয়েছি, আধুনিক সময়কালের মিলিয়ে আমরা স্বর্গমর্ত পাতালে খনন কার্য এটা আমরা করার চেষ্টা করছি। এবং আমরা সাবজেক্টের মূল বিষয় থেকে আমরা একটু সরে এসে আমরা যেটা দেখাবার চেষ্টা করছি মানুষকে, যে মানুষ ঠাকুর দেখতে বেরোবে, প্রতিমা দেখতে বেরোবে, কলকাতা বড়িশা সার্বজনীনের যে সুনাম আছে দুর্গোৎসব কমিটির, তাদের সুনাম বজায় রেখে আমরা মানুষকে, দর্শককে একটা আলাদা স্বাদ দিতে চাইছি। স্বাদটা হচ্ছে, এতদিন আমরা ঠাকুর কোথায় দেখেছি? সব মাটির উপরে, তাই তো? মাটির উপরে কে কত উঁচু করতে পারে, কে কত বড় করতে পারে। এবারে আমরা মানুষকে মাটির নিচে নামাবো, এটাই আমাদের থিমের মূল একটা বিষয়। মানে আমরা যত দর্শক আসবেন সবাইকে মাটির নিচে যে শীতলতা, মাটির নিচের যে অন্ধকার জগৎ আমরা দেখাবো, সেটাই আমাদের প্ল্যান। আমরা প্রায় দুটো জেসিবি দিয়ে মাটি কেটেছি, প্রায় 60 বাই 50 আমাদের প্যান্ডেলের মাপ। মানে এত নিচে মানুষকে নামাবো, মানুষ এসে আনন্দ পাবে যে হ্যাঁ, একটা কিছু নিয়ে গেলাম বড়িশা সার্বজনীন দুর্গা উৎসব থেকে। আমরা সেটাই চেষ্টা করেছি।
দাদা, একটা বিষয় জানতে চাইছি যে দর্শকদের জন্য ওপেনিং হবে কবে?
না, আমরা সম্ভবত দ্বিতীয়াতে ওপেনিং করব, ক্লাব কর্তৃপক্ষ সেরকমই একটা আভাস দিয়েছেন, তো আমরা সেটাকে সামনে রেখে এটাকে ফিনিশ করার চেষ্টা করছি, আশা রাখি করে ফেলবো।
দ্বিতীয়া থেকেই মানে দর্শকেরা এখানে ভিড় জমাতে পারবে,
আশা রাখি ভিড় জমাতে পারবেন। আর প্রতিমা যিনি করছেন তিনি দেবরাজ রুদ্রপাল, আর আলো করছেন হচ্ছে আমাদের কি যেন নাম, অয়ন ভট্টাচার্য। যেসব দর্শকগণ আসবেন, এখানে প্যান্ডেলে ঢুকলে একটা আলো আঁধারির খেল, মাটির ভেতরের গভীরতার শীতলতা এবং মাটির ভেতর নামার যে একটা মজা এখান থেকে আপনারা পাবেন। নতুন কিছু অভিজ্ঞতা নিয়ে আপনারা বাড়ি ফিরবেন, এটুকু আমি বলতে পারি।
2025 বড়িশা সার্বজনীনের এতদূর যেটুকু হয়েছে স্বর্গমর্ত পাতালের উপরে থিমের উপরেই কিন্তু কাজ হচ্ছে এবং তাকে ঘিরেই কিন্তু সম্পূর্ণ প্যানেলটি কিন্তু তৈরি করা হচ্ছে। এটাই কিন্তু আপনাদের সামনে কিন্তু তুলে ধরলাম আজকের ভিডিওতে, এবং পরবর্তীকালে কিন্তু যেরকমই আপডেট হবে তেমনই কিন্তু পেয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কিন্তু জানা অজানা বিভিন্ন দিকের বিভিন্ন রকম কিন্তু প্যান্ডেল সংক্রান্ত এবং ট্রাভেলিং সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন Kolkata wonder Traval ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ধন্যবাদ, ভালো থাকবেন। নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি কোনো একটি নতুন ভিডিওর সঙ্গে।